Grow Bangla তে আপনাদের সবাইকে স্বাগতম। আজকের এই বিশ্লেষণে আমরা এমন একটা দারুণ কৌশল নিয়ে কথা বলবো, যেটা ব্যবহার করে একটা বিশাল লোনের বোঝা কিন্তু অর্ধেক সময় নামিয়ে ফেলা সম্ভব, আর সাথে বাঁচানো যায় লক্ষ লক্ষ টাকা।
চলুন একদম সরাসরি একটা প্রশ্ন দিয়ে শুরু করা যাক। আচ্ছা, ২৫ বছরের মতো একটা লম্বা আর সত্যি বলতে বেশ ভীতিজনক লোন কি অর্ধেকেরও কম সময় শোধ করে ফেলা সম্ভব? উত্তরটা হলো হ্যাঁ, অবশ্যই সম্ভব। আর এর জন্য খুব জটিল কিছু নয়, দরকার শুধু একটুখানি ডিসিপ্লিন বা নিয়মানুবর্তিতা।
তো এই কৌশলটা বোঝার আগে আমাদের জানতে হবে যে এই দীর্ঘমেয়াদী লোনগুলোর আসল সমস্যাটা ঠিক কোথায়। চলুন বাংলাদেশের প্রেক্ষাপটে খুব সাধারণ একটা উদাহরণ দিয়ে ব্যাপারটা একটু গভীরে গিয়ে দেখি। আচ্ছা, ধরুন কেউ একজন ৫০ লক্ষ টাকার একটা হোম লোন নিলেন। সুদের হার ধরা যাক ৯%, আর মেয়াদ হল ২৫ বছর। তো প্রতি মাসে কিস্তি বা EMI আসছে প্রায় ৪১,৯৬০ টাকা। শুনতে তো বেশ ম্যানেজেবল মনে হচ্ছে, তাই না? কিন্তু আসল খরচটা কিন্তু মোট পরিশোধ করা অর্থের মধ্যে লুকিয়ে আছে, যা দেখলে আপনি রীতিমতো অবাক হয়ে যাবেন।
ভাবুন তো একবার, এই ৫০ লক্ষ টাকার লোনের জন্য ২৫ বছর শেষে মোট সুদ দিতে হবে প্রায় ৭৬ লক্ষ টাকা। হ্যাঁ, ঠিকই শুনছেন, লোনের আসল টাকার চেয়েও অনেক বেশি। আর এখানেই কিন্তু আসল ব্যাপারটা লুকিয়ে আছে। দেখুন, এই লোনগুলো গঠনটাই এমন যে আপনার দেওয়া কিস্তির সিংহভাগ টাকা, বিশেষ করে প্রথম অনেকগুলো বছর, শুধু সুদ পরিশোধে চলে যায়। আসল কিন্তু খুব একটা কমে না।
চলুন এবার তাহলে প্রথম মাসের কিস্তির টাকাটা ঠিক কোথায় যায় তার একটা ব্যবচ্ছেদ করে দেখি। এই হিসাবটা প্রায় সবার জন্যই বেশ অবাক করার মতো হয়।
তো প্রথম মাসের যে কিস্তিটা গেল প্রায় ৪২,০০০ টাকা, সেটার ব্রেকডাউনটা দেখুন। অবিশ্বাস্য হলেও সত্যি, এই টাকার মধ্যে আসল লোন কমেছে কত জানেন? মাত্র ৪,৫০০ টাকার মতো। আর বাকিটা, মানে পুরো ৩৭,৫০০ টাকায় চলে গেছে শুধু সুদ দিতে। ভাবা যায়?
এর মানে কি দাঁড়ালো? মানে হলো আপনি পুরো এক বছর ধরে ৫ লক্ষ টাকারও বেশি কিস্তি শোধ করলেন, অথচ আপনার মূল লোন কমেছে মাত্র ৫৬,০০০ টাকার মতো। বাকি সবটাই সুদ।
এটা ভাবতে সত্যি অবাক লাগে যে আপনার মাসিক কিস্তির টাকার একটা বড় অংশ মূল আসল টাকা পরিশোধে যেতে প্রায় ১৫ বছরেরও বেশি সময় লেগে যায়। এর আগ পর্যন্ত আমরা আসলে মূলত ব্যাংকের সুদই শোধ করতে থাকি।
কিন্তু শুনুন, এই হতাশাজনক চিত্রটা কিন্তু চাইলেই বদলে ফেলা যায়। চলুন এবার দেখি কীভাবে মাত্র দুটো সহজ কিন্তু শক্তিশালী নিয়ম মেনে চললে এই পরিস্থিতিটা পুরোপুরি পাল্টে দেওয়া সম্ভব আর হাঁটা যায় দ্রুত আর্থিক স্বাধীনতার পথে।
এই হলো সেই দুটো নিয়ম। প্রথমত, বছরে পাওয়া বোনাস বা অন্য কোনো সঞ্চয় থেকে অন্তত একটা অতিরিক্ত কিস্তির টাকা জমা দিন। আর দ্বিতীয়ত, প্রতি বছর আয়ের বৃদ্ধির সাথে তাল মিলিয়ে আপনার মাসিক কিস্তি মাত্র 5% করে বাড়িয়ে দিন। ব্যাস, এটুকুই।
এখানে সবচেয়ে জরুরি বিষয় হল, এই অতিরিক্ত পেমেন্টগুলো প্রি পেমেন্ট হিসেবে কাজ করে। মানে এই টাকাটা সুদকে পাশ কাটিয়ে সরাসরি আপনার মূল লোনের পরিমাণকে কমায়। আর ঠিক এই কারণে লোনের মেয়াদটা যেন জাদুর মতো কমতে শুরু করে। বেশ, এখন তাহলে দেখা যাক, এই দুটো শক্তিশালী নিয়মকে যদি একসাথে কাজে লাগানো যায়, তাহলে ঠিক কী ঘটে। ফলাফলটা কিন্তু সত্যিই অবিশ্বাস্য। এবার দেখুন ম্যাজিকটা। বছরের একটা বাড়তি EMI আর প্রতি বছর EMI 5% করে বাড়ানো, এই দুটোকে যখন একসাথে কাজে লাগানো হলো, তখন যে লোনটা শোধ করতে ২৫ বছর লাগার কথা ছিল, সেটা শোধ হয়ে যাচ্ছে মাত্র সাড়ে ১২ বছরে। চিন্তা করে দেখুন, জীবনের প্রায় সাড়ে ১২টা বছর আগে আপনি পুরোপুরি ঋণমুক্ত হয়ে যাচ্ছেন।
আর টাকার অঙ্কে এর মানে কি? এর মানে হল আপনার মোট সুদ বেঁচে যাচ্ছে প্রায় ৪২ লক্ষ টাকা। একবার ভাবুন তো, এই বিশাল পরিমাণ টাকা দিয়ে কি কি করা সম্ভব! তাহলে আজকের আলোচনা থেকে মূল শিক্ষাটা খুবই পরিষ্কার। লোন কীভাবে কাজ করে সেটা যদি একবার বুঝে নেওয়া যায় এবং তার সাথে যদি একটু ধারাবাহিক শৃঙ্খলা যোগ করা যায়, তাহলে যে কোনো ব্যক্তির আর্থিক ভবিষ্যৎ আমূল বদলে যেতে পারে।
শেষ করার আগে শুধু একটা প্রশ্ন রেখে যেতে চাই। ভাবুন তো, যদি জীবনের অতিরিক্ত ১২টা বছর ঋণমুক্তভাবে পাওয়া যায় আর তার সাথে যদি ৪২ লক্ষ টাকাও বেঁচে যায়, তাহলে সেই স্বাধীনতা আর সেই টাকা দিয়ে কি করা যেতে পারে? উত্তরটা আপনার ভাবনার জন্য রইল।